হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পূর্ণিতাস নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা নতুন রেসিপি। সেটা রেসিপিটা কি আমি বলে দিচ্ছি, সেটা হলো ডিমের ডালনা, যেটা মসুরি ডাল দিয়ে করতে হয় আর খেতে খুব টেস্টি হয়। তো রেসিপিটা আমি কেমন করে করি তার বেশি কথা না বাড়িয়ে চলো দেখা যাক। এখানে আমি কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি এর মধ্যে খানিকটা নুন দিয়ে দিলাম আর আমি একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই ডিম দুটোকে আমাদেরকে আগে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি তোমাদের বলে দিই, এখানে আমি মসুরির ডাল আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এটাতে নুন আর একটু দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তেজপাতা নিয়েছি দুটো, দুটো শুকনো লঙ্কা, আর এখানে আদা আর চার কোয়া রসুনকে একটু থেতো করে আগে থেকে রেখেছি। এবার দেখি ডিমটা কতটুকু ভাজা হলো। একটু হবে, লাল লাল করে ডিমটা ভাজতে হবে। আমার ডিম ভাজাটা হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে নেব। এবারে একই তেলে যা যেগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সবই ওর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এই রেসিপিটা বন্ধুরা একদম অন্যরকম, তোমরা বাড়িতে করে দেখবে, খুবই সুন্দর। আমি যেমন করে করছি আমার রেসিপিটা ফলো করে ঠিক তেমন করেই করার চেষ্টা করবে, খেতে খুবই ভালো লাগবে। তারপরে মনে হবে যে আবার একবার করি। এটা একটু নরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তোমাদের ঘরে টমেটো থাকলেও তোমরা একটা ছোট মিডিয়াম সাইজের লাল টমেটো কেটে দিতে পারো। সামান্য একটু পাঁচফোড়নও দিয়ে দেবো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো, ব্যাস। এবার এটাকে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো কষাবে তত ডিমের ডালনাটা খেতে খুবই সুস্বাদু হবে।
এবার ঢাকনাটা খুলে একবার দেখে নিই আমাদের মশলাটা কেমন কষা কষা হয়েছে। বারে বারে একটুখানি নাড়িয়ে দেখে নেবে যাতে পুড়ে না যায়। ব্যাস, আর একটুখানি হতে আমরা সময় দেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে সিদ্ধ করা ডালটা আমি এতে দিয়ে দেবো। হ্যাঁ, সিদ্ধ করা ডালটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। নুনটা তোমরা নিজেদের পরিমাণ মতন দেবে। ডিমের ডালনাটা কিন্তু অনেকটা কষা কষা হয়, খুব বেশি ডালের গা পাতলা থাকে না, একটু ঘন ঘন হয়ে যায়। এবার আমরা একবার নাড়িয়ে দেখে নিই কেমন হয়েছে। যতটা পাতলা আছে এর থেকে আরও গাঢ় হবে, ঘন হবে। আমরা একটু সময় নেব। দেখো বন্ধুরা, ডালটা আমাদের অনেকটা ঘন হয়ে গেছে। এবার ভাজা ডিম দুটো দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে নাড়িয়ে নেব। এবার কিছুক্ষণ হতে দেবো। দেখো বন্ধুরা, এত সুন্দর ঘন হয়েছে। এবার এটার মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাতে হবে। ভালো করে নাড়িয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিই। আজকে আমার ডিমের ডালনা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এইটা তোমরা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে, সব কিছুর সাথে টেস্ট লাগবে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে কিন্তু নতুন হলে বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবে আর আমার সাথে থাকবে সব সময়। টাটা বন্ধুরা, ভালো থাকবে।